খেয়ে যায় মুসুলা, বেজে যায় দাড়িওয়ালা, এমন একটা প্রবাদ বাক্য রয়েছে। সঙ্গ দোষেই তো লোহা বাসে। এই দুটি প্রবাদ বাক্য মিলালে ঘটনাটা সম্পূর্ণই বুঝতে পারবেন কি ঘটেছিল আর কার জন্যই বা এমন হয়েছিল। আর এসব ঘটনা এখন আমাদের নিত্যদিনের হয়ে গিয়েছে, যেখানে আমরা সচরাচর এসব বিষয় অবহেলায় ফেলে দিলেও সেই অবহেলাটাই একদিন গলার কাটা হয়ে যায়। একজন কোনো কিছু নিয়ে এসেছেন, আর যখন আরেকজনকে বলছিলেন সে তাকে বস্তায় ভরে ফেলেছেন, অথচ বিষয়টা আশেপাশের কেউই বুঝতে পারেনি। আপনার যদি বুদ্ধি থাকে তাহলে সেখানেও আপনি রেহাই পেতে পারেন, কিন্তু বুদ্ধির জন্য আপনি রেহাই পেলেও কখনো কখনো সেই বুদ্ধিও আপনার গলার কাটা হয়ে যেতে পারে। তাই বিষয়টা একটু খেয়াল করে সতর্কতা অবলম্বন করে কাজ করলে আপনি সেখানে সফলতা অর্জন করতে পারবেন, সেটার বাস্তব প্রমাণ মিলেছে এখানে। কিন্তু কাকে ধরার কথা আর কাকে ধরেছেন? আপনি যদি কোনো কিছুর কোনো ঘটনার আশেপাশে থাকেন, সেটার প্রতিবাদ না করেন, তাহলে আপনিও সেখানে দোষী সাব্যস্ত হতে পারেন। তাই কোনো অনৈতিক কাজ দেখলে সাথে সাথেই সেটার প্রতিবাদ করাটাই যুক্তিসঙ্গত। এই লোকটিকে একবার দেখুন, বিষয়টা সে পুরোটাই দেখেছেন, আর যখন দেখেছেন সাথে সাথে প্রতিবাদ না করার কারণে এখন সেও হয়তোবা ফেঁসে গিয়েছেন। আর অন্যজনের জন্য যখন তাকে জিজ্ঞেস করা হলো সেখানে কি, সে অযথাই সে হুচুটকে চলে গেল, যেন বিষয়টা সে বুঝেইনি। আর যে বিষয়টা দেখেছে সে হয়তোবা বলতে সাহস না না পেলেও বিষয়টা কিন্তু তার অন্তরে গেঁথে আছে। সে চাইলেই বিষয়টা প্রকাশ করতে পারতেন, কিন্তু সাথে সাথে প্রকাশ না করার কারণেই ঘটে গেছে অন্য কিছু। তাই আপনি যখন সত্যকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করবেন, যে বিষয়টা স্বচক্ষে দেখেছেন সে বিষয়টা আপনি অ্যাভয়েড করে যাবেন, তখন সময়ের সন্নিধান্তে আপনিও সেটার সাক্ষী হতে পারেন। আপনারও এসবের জবাব দেওয়া লাগতে পারে। সামান্য সময় যদি অতিবাহিত করুন কিংবা সেই সময়টাকে অবহেলায় ফেলে দেন, সেই সময়ের প্রেক্ষিতেও আপনাকে দোষী সাব্যস্ত করতে পারে অনেকেই।
তাই সত্য দেখার সাথে সাথে প্রকাশ করাটা জরুরি। এখানে যদি সাথে সাথে বিষয়টা প্রকাশ করত তাহলে এত হেনস্থার শিকার হতে হতো না। তাই বিষয়টা দেখার পর আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি যদি এসব বিষয় সচক্ষে দেখেন তাহলে সাথে সাথে প্রতিবাদ করবেন, কিংবা যারা প্রতিবাদ করতে আসছে তাদের সাথে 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 বিষয়টা শেয়ার করে দিবেন। তাহলে হয়তোবা সমাজে আপনার উচ্চ পদস্থ যে সমাজে আপনার উচ্চতা বেড়েই চলবে, বেড়ে যাবে। অন্যথায় আপনিও সন্দেহের তালিকায় পড়তে পারেন, কিংবা সেই সন্দেহ আপনার দিকে আসতে পারে। যদি কখনো আপনি কারো দিকে তীর ছুড়তে চান তাহলে সেই তীর এসে আপনার কাছেই ধরা দিবে, আপনার জন্যই ক্ষতির কারণ হতে পারে। তাই বিষয়টা এখানেই শেষ নয়, আপনাদের জন্য বিষয়টা হচ্ছে সতর্কতার, আর এটা করলেই রেহাই।